বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে এখন সিন্ডিকেট, এমন একটা জায়গা পাবেন না যেখানে কোনো সিন্ডিকেট নেই। গত কয়েকদিন ধরে বর্তমান চারজন ডিআইজির নাম প্রকাশ পেয়েছে দুর্নীতির বিভিন্ন খাতে। প্রয়োজনে তাদের বাড়ির সামনে আমরা বসবো, দুর্নীতিবাজদের যত বড় বড় আখড়া আছে সমস্ত আখড়া আমরা ঘেরাও করব। অনেক স্বপ্ন নিয়ে বিদেশে থেকে লেখাপড়া শেষ করে বাংলাদেশে এসেছিলাম। দীর্ঘদিন বিদেশে থাকার পর আমরা মনে করেছিলাম যে বাংলাদেশ, এই বাংলাদেশে যেহেতু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ক্ষমতায় এসেছে, এই রাষ্ট্রটা মুক্তিযুদ্ধের স্বপ্নে বাস্তবায়িত হবে, স্বপ্নে লালিত হবে। একজন গেরিলা মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে বিদেশে দীর্ঘদিন লেখাপড়ার কারণে ওখানে স্থায়ী বসতি না গেড়ে বাংলাদেশে চলে এসেছিলাম দুই হাজার আঠারো সালে। এসে কি দেখলাম, কি দেখছি, হতাশ হচ্ছি, রোজ হতাশ হচ্ছি। আমার পাশে বিএসএমএমইউ, বিএসএমএমইউর গত সাবেক বিসি, উনি ক্ষমতায় থাকার সময় প্রায় দুশোর অধিক ওনার আত্মীয় স্বজনকে এই বিএসএমএমইউতে অবৈধভাবে চাকরি দিয়েছেন। স্পেশালাইজড হসপিটাল হয়েছে বিএসএমএমইউতে, স্পেশাল হসপিটালের যে ফার্মেসি হয়েছে সেই ফার্মেসি আপনার যখন টেন্ডার হয়, সেই টেন্ডারে এমন একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যে প্রতিষ্ঠান হচ্ছে সর্বনিম্ন দরদাতা, সর্বোচ্চ দরদাতা এখানে উপেক্ষিত। সহজ অঙ্ক, সর্বনিম্ন দরদাতা একটা মোটা অঙ্কের টাকা প্রদান করেছেন, আর্থিকভাবে তারা লাভবান হয়েছে আপনার, সেই কারণে হচ্ছে সর্বনিম্ন দরদাতা এই টেন্ডারটা পেয়েছে। কথা বলার কেউ নেই, কেউ কথা বলছে না, সবাই মুখে কুলুপ এঁটেছে। বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে এখন সিন্ডিকেট, এমন একটা জায়গা পাবেন না যেখানে কোনো সিন্ডিকেট নেই। আপনি হার্টে রিং পরাবেন, সেখানেও সিন্ডিকেট। আপনি চিকিৎসা নেবেন, সেখানেও সিন্ডিকেট। আপনি ওষুধ খেতে যাবেন, সেখানে সিন্ডিকেট। ওষুধের কাঁচামাল আনবেন, সেখানে সিন্ডিকেট। ডিমে সিন্ডিকেট, আপনার কাগজে সিন্ডিকেট, বইতে সিন্ডিকেট, কলমে সিন্ডিকেট, কালিতে সিন্ডিকেট। সিন্ডিকেটের পাহারাদার হয়েছে এই সরকার। এই সরকার আজকে সিন্ডিকেট এবং দুর্নীতিবাজদের পাহারাদারে পরিণত হয়েছে। আমাদের আমরা যে স্বপ্ন নিয়ে দুই হাজার তেরো সালে এই শাহবাগে গণজাগরণ মঞ্চে আমরা যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এখানে একত্রিত হয়েছিলাম, যুদ্ধাপরাধের বিচার আমরা বাস্তবায়ন করেছিলাম, সেই স্বপ্ন আজকে আমাদের ভুলুণ্ঠিত হওয়ার পথে। আমরা আজকে শাহবাগে এসে দাঁড়াতে হয় আমাদেরকে এই দেশের দুর্নীতিবাজদের, আপনার পাহারাদারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। আমার সহযোদ্ধারা বলেছে যে হচ্ছে পুলিশের সাবেক, সেনাবাহিনীর সাবেক কর্তাদের কথা। আরে সাবেক নয়, গত কয়েকদিন ধরে বর্তমান চারজন ডিআইজির নাম প্রকাশ পেয়েছে দুর্নীতির বিভিন্ন খাতে। তাদেরকে নিয়ে কথা বলতে হবে, সেসব জায়গায় কথা বলতে হবে। আমাদের আমলারা, এই সরকার আমলাদেরকে সন্তুষ্টি করে, পুলিশকে সন্তুষ্টি করে, সেনাবাহিনীকে সন্তুষ্টি করে, র্যাবকে সন্তুষ্টি করে ক্ষমতায় যেন তেন ভাবে টিকে থাকার জন্য তারা আজকে অবাধ দুর্নীতি যে রাস্তা খুলে দিয়েছে, সেই রাস্তায় আজকে বাংলাদেশ ধ্বংসের পথে। এই দেশ এখন হচ্ছে আফ্রিকান দেশের মতো অর্থনৈতিক অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা যারা নিপীড়নের বিরুদ্ধে শাহবাগের অ্যাক্টিভিস্ট, আমরা যারা অধিকার কর্মী, আমরা যারা বিভিন্ন শ্রেণীর পেশার সাথে জড়িত আছি, আমরা স্পষ্ট বলতে চাই এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা দুর্নীতিবাজদের দৌড়, প্রত্যেকটা দুর্নীতিবাজের ঘরে ঘরে গিয়ে পৌঁছাবো, প্রয়োজনে তাদের বাড়ির সামনে আমরা বসবো। দুর্নীতিবাজদের যত বড় বড় আখড়া আছে সমস্ত আখড়া আমরা ঘেরাও করব। আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, আমরা লড়ে যাব। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, মুক্তিযুদ্ধের স্বপ্নের বাস্তবায়ন চাই, মুক্তিযোদ্ধাদের স্বপ্নের বাস্তবায়ন চাই।